হেলদি করে রান্নাটা করে খেয়ে দেখবেন কত স্বাদের হয় আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি এই চারাপোনা দিয়ে হেলদিভাবে এভাবে তরকারিটা রান্না করলাম, যেটা খেতে দুর্দান্ত স্বাদের।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি রুই মাছের মাথা দিয়ে তেল জাল করব। খুব হেলদি করে রান্নাটা করব, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মাছটা খুব বেশি বড় নয়, তবে আমি এই মাছের মাথা দিয়েই আমি রান্নাটা করব। খুবই স্বাদের হয়, আবার বলছি এই রান্নাটা। আর আমি হেলদি করে রান্নাটা করব, আর আমি সবসময় আপনাদের হেলদি করে রান্না করে দেখাই। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রান্নাটা করি। তবে আমার রান্নাটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে।
এই সাইজে দুটো রুই মাছ নিয়েছি, আমি মাছটা কেটে নিব। খুব বেশি বড় নয় দেখেন, তবে একেবারে ছোট নয়, এই সাইজ করে কেটে নিলাম। মাঝখানে আমি এই মাথাটা ফালি করে দিয়েছি, মাথাটা দিয়ে রান্না করব।
চলুন শুরু করা যাক।
আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো ঝাল নিয়েছি, তেজপাতা, আদা, গোলমরিচ, এটা দিয়েই আমি রান্নাটা করব। আর আলু এই সাইজে কেটে নিয়েছি, জিরে আর ধনে আমি শিলপাটাতে নিয়েছি। এখন সবগুলো বেটে নিই। আমি মাথাটা নিয়েছি আর দুখানা মাছ নিয়েছি, মেয়ে বলে আমি মাছ খাবো এই জন্য আর দুখানা মাছ নিয়েছি আর মাথাটা নিয়েছি। সবগুলো মশলা বেটে নিয়েছি। দেখেন আমি জিরে ধনে একসাথে বেটেছি, পেঁয়াজ রসুন বেটেছি, শুকনো জাল, আদা, তেজপাতা সবগুলোই দেখেন এই পাত্রেই আছে। আমি গরম মশলাটাও বেটে রেখে দিয়েছি। এখন আমি হলুদ আর লবণটা মাছে মাখিয়ে নিই। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর লবণ। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। মাছটা মাখানো হয়ে গেল। আমি কড়াইটা উনুনে দিলাম। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিই। তেলটা দিয়ে আমি সুন্দর করে নাড়িয়ে নিই, কারণ তেলটা গরম করে নিতে হয়, তা না হলে মাছটা কিন্তু কড়াইয়ে লেগে যায়। এজন্য তেলটা সুন্দর করে গরম করে একটু ছড়িয়ে দিলাম। এখন আমি মাছের মাথাটা এক এক করে দিয়ে দিই। এক এক করে আমি সব মাথাটা দিলাম, আর পাশে আমি মাছ দুখানা ও দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। মাছটা আমার দেওয়া হয়ে গেল। আমি এখন একটু উল্টিয়ে দিই। এভাবে আলতোভাবে উল্টিয়ে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে মাছটা। দেখেন আমি মাছটা এভাবে সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি আলাদা একটা পাত্রে উঠিয়ে নিই। আমি মাছগুলো এখন এই পাত্রে উঠিয়ে নিলাম। আর মাছটা উঠানোর পরে আমি কড়াইয়ে যে তেলটা আছে এই তেলের ভিতরে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। দেখেন খুব বেশি তেলে কিন্তু আমি রান্নাটা করি না, অল্প তেলে রান্না করে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। এখন আমি বেটে রাখা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে আদা বাটা, জিরে ধনে বাটা আর ঝাল সবটাই মশলা আমি দিয়ে দিই। গরম মশলাটা আমি পরে দেবো, সেটা রেখে দিব। একটু নাড়িয়ে নিলাম। এখন আমি মশলার ভেতরে দিয়ে দিই জল।
জলটা দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। জলটা দিলে অল্প তেলেই মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া যায়। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে আমি সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। আদাটা কষা যখন হলো তখন আমি আলুটা দিয়ে একসাথে কষিয়ে নেব, কারণ আলু আবার আলাদা করে ভাজা লাগবে। এই জন্য আমি মশলার ভিতরে দিয়ে সুন্দর করে এই আলুটাকে কষিয়ে নেব। মশলার সাথে আলুটাও ভাজা হয়ে যাবে। দেখেন আমার মশলার সাথে আলুটাও সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এই সবজির ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আর জলটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে দেখেন যখন উতরনি উঠেছে তখন আমি এই ঢাকনাটা খুলে নিয়েছি। আমার আলুটা প্রায় গলে গেছে, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি যে বেটে রাখা গরম মশলাটা আছে সেটা এখন দিয়ে একটু মিলিয়ে দিলাম। আর এখন আমি দু মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেবো, তাহলে গরম মশলাটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দুই মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। খুবই সুন্দর লাগে এভাবে খুব সাদামাটাভাবে রান্না, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের। আপনারা কিন্তু এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, আর এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি এখন নামিয়ে নিই। দেখেন নামিয়ে নিলাম, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ দুর্দান্ত স্বাদের লাগে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। আমি খেতে বসে গেলাম, দেখেন মাথাটা নিয়ে খাচ্ছি, কিন্তু খুবই স্বাদের হয়েছে। কি বলবো আমি নিজে, আপনারা রান্না করে খেয়ে দেখবেন কত স্বাদের এই খাবারটা।